হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে মহান বিজয় মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই বিজয় মাস উপলক্ষে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চমৎকার একটি পিওর কটনের প্রিমিয়াম কালেকশন। আর এই ড্রেসটা যারা এক পিস নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এখানেই শেষ নয়, যারা এটার বান্ডেল নেবেন মানে চার পিস যারা নেবেন আপনাদের জন্য থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে কামিজটা, জাস্ট have এই লুক, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি থ্রি পিস চাচ্ছেন তারা বেসিক্যালি এগুলো খুব দ্রুত পারচেস করতে হবে। জানি না কতজন আপুদেরকে দিতে পারবো। এই ড্রেসগুলি অরিজিনালি প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা, আপনারা সবাই জানেন। এগুলো পাইকারি রেটও কিন্তু আরও বেশি, যারা বিশেষ করে পাইকারি আমাদের থেকে নিয়ে থাকেন সো তারা অবশ্যই জানেন পাইকারি রেট কত করে। সো এবার কিন্তু আপনাদের থেকে পাইকারি রেটের থেকেও কম, মানে এগুলো আমরা লস প্রাইজে দিচ্ছি, শুধুমাত্র বিজয় মাস উপলক্ষে আপনাদেরকে এই অফারটা দিচ্ছি। কাপড় এখানে ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। ইভেন আপনারা যারা সুন্নতি স্টাইলের ড্রেস তৈরি করতে চাচ্ছেন তারাও করতে পারবেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আমি আরেকটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে এক্সট্রা এক্সট্রা পেয়ে যাবেন। হ্যাঁ, that's why এগুলো দিয়ে আপনি সুন্নতি ড্রেস অথবা যেই কোনো স্টাইলে করে নিতে পারবেন। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতর। আর এই কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। ইভেন আপনার এই ড্রেসগুলি অনেক দিন ধরে আপনারা ইউজ করতে পারবেন। আপনারা জানেন এগুলো হচ্ছে বাসায় পরার জন্য একদম পারফেক্ট একটি কালেকশন, যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে ওনাটা, এক কথায় নামাজি ওড়না এই ড্রেসগুলি। না হচ্ছে এটার যে আরেকটি কালার আছে সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এক পিস নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে, আর যারা বান্ডেল নেবেন চার পিস, এটা দুটি কালারে যারা চার পিস নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সো দেরি করবেন না, অবশ্যই দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। এই তিনটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে। আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তা আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন অথবা চাঁদনি চক শোরুমও। এগুলো আসার আগে একটু নাম্বারে কন্ট্যাক্ট করবেন যে এখন স্টকে আছে কিনা, যেহেতু আমরা অফারে দিচ্ছি ট্রাই করবেন অনলাইনে নিয়ে নেওয়ার জন্য, তাহলে আমার মনে হয় বেটার হয়। সো এটা হচ্ছে হাতার কাপড়, অথবা শপে এসে আপনি জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নাই। এরকম যদি অন্য কোনো অফার থাকে সেগুলো থেকেও নিতে পারবেন। আমাদের প্রতিনিয়ত, যেহেতু আপনারা জানেন ডিসেম্বর মাস মানে হচ্ছে বছরের শেষে একটি ক্লিয়ারিং সেল থাকে, প্লাস হচ্ছে আমাদের বিজয়ের মাস, সব মিলিয়ে অনেক ডিসকাউন্ট অফার কিন্তু আমরা এই মাসে আপনাদেরকে দিচ্ছি এবং ইভেন সামনে আরও দিয়ে দিব ইনশাল্লাহ। সো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। এই ড্রেসটার প্রাইস আবারও বলছি, এক পিস নিলে ছয়শো টাকা, চার পিস নিলে আপনারা বান্ডিল ধরে নিলে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নাম্বার আবারও দেখিয়ে দিচ্ছি। আর এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।